আউলিয়াদেরকে নিয়ে অনেক শিরক হয়। নবীকেন্দ্রিক আরও অনেক কথা আছে, অলি আউলিয়াদেরকে নিয়েও অনেক শিরক করা হয়। আব্দুল কাদের জিলানী, ওনার নামে জীবনী লেখা হয়েছে, আমাদের দেশে পাওয়া যায়, মানুষ নিয়ে পড়ে, মসজিদের মধ্যেও তালিম হয় ওনার জীবনী থেকে। বিভিন্ন কথা, অনেক কথা, অনেক আজগুবি কথা আছে যেগুলি কোরআন হাদিসের সাথে কোনো ন্যূনতম সম্পর্ক নাই। অনেক কথা এগুলি বলে আমাদের হয়তো এই বিষয়ে একদিন আলোচনা করা দরকার। তো যাই হোক, উনি নাকি একবার যাচ্ছিলেন, দেখলে এক বুড়ি নদীর পাড়ে কাঁদতেছে। তো কি বুড়ি মা কেন কান্দ? তো বলতেছে তোমাকে বলে কি লাভ হবে, বলেই দেখেন আমি কিছু করতে পারি কি না। তো বলল দেখো, 12 বছর আগে আমার একমাত্র সন্তান, একটাই ছেলে ছিল, বিয়ে করতে গেছে বরযাত্রী নিয়ে, আত্মীয় স্বজন সব নিয়ে, এইখানে ফিরে আসার পথে এই নদীতে ডুবে এখানে মারা গেছে। আত্মীয় স্বজন সব শেষ, বউ গেল, আমার ছেলে গেল, সব গেল। তো আমি আর জগতে কেউ নাই, মনে হলে আমি নদীর পাড়ে আসি আর আমি মনের দুঃখে কান্দি। তো আব্দুল কাদের জিলানী মনে খুব দুঃখ লাগলো শুই না, বলল আল্লাহ এই ছেলেটাকে তুমি ফিরিয়ে দাও। আল্লাহ পাক বললেন না, এটা তো আমার সিস্টেম না। আল্লাহ পাকের সিস্টেম কি? যারা একবার মারা যায় তারা জগতে আর ও আন্নাহুম ইলাইহি লা ইয়ারজিউন, তারা কোনোদিন আর ফিরে আসে না। আর এটা আল্লাহর সিস্টেম। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহ পাকের সিস্টেম কখনো পরিবর্তন হবে না। এটা হলো আল্লাহর নিয়ম, সিস্টেম, এই সিস্টেমেই চলবে, আর তারা জগতে ফিরে আসবে না। অমি ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত একটা আর পড়ে যাবে, আর এই পর্দার আড়াল থেকে তারা কখনো আর এখানে ফিরে আসতে পারবে না। আলমে বরজখে চলে গেছে, পর্দার আড়ালে চলে গেছে তারা। তো না বলতেছে না, এটা কি করে সম্ভব, তো এটা তো হয় না। তো বলতেছে না আল্লাহ বউ সহ দিতে হবে। তো বলতেছে তুমি পাগলামি করতেছো। বলতেছে বরযাত্রী সহ দিতে হবে, নৌকা সহ, বরযাত্রী সহ, মাঝি মাল্লা সব সহ দিতে হবে। আল্লাহ বেকায়দায় বইরা শেষ পর্যন্ত রাজি হলেন। দেখেন উপায় নাই। এরা এমন কথাও বলে যে আল্লাহ আর আব্দুল কাদের জিলানী চলতেছিল, আল্লাহ হাফিজ লাগাই পড়তে লইছিল, আব্দুল কাদের জিলানী হাতে ধইরা উঠাই দিছে। তো সেখান থেকে ওনাকে বলা হয় দস্তগীর, হাত ধইরা যিনি উদ্ধার করে তাকে দস্তগীর বলা হয়, পিরানি পীর দস্তগীর। এই জাতীয় কথাও বলা হয়। সেরেক কত প্রকার কি কি বাংলাদেশে গেলে বোঝা যায়। আল্লাহর সাথে কতভাবে যে সেরেক করে, আল্লাহ ভরে যেতে লইছিল, আব্দুল কাদের জিলানী তাকে উঠাই দিল। তো এই নিয়ে আমাদের ইমান, এই নিয়ে আমাদের বিশ্বাস। এরপরে নিয়ে আমরা Islam বা তাওহীদবাদী মুসলমান, এরপরে নিয়ে আল্লাহর কাছ থেকে আমরা শান্তি আশা করি। আল্লাহ পাক বলেন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা ঈমান আনে আর এর সাথে শিরক কখনো না করে, উলাইকা লাহুমুল আমন, এদের জন্য হলো নিরাপত্তা। বাংলাদেশে আসেনি নিরাপত্তা? নিজের ঘরে শুয়েও আপনি ভয়, কখন জানি ডাকাত আসে, কখন জানি ছিনতাইকারী আসে, পথে চলতে আপনার মেয়ে যাচ্ছে, আপনার নিরাপত্তা নাই, আপনার নিজের ঘরেও নিরাপত্তা নাই। প্রধানমন্ত্রী বলে আমি কি ওই বেডরুম করবো, চেক পাহারা দিব?
তো সেখানে নিরাপত্তা নাই। আর এখানে আপনি 1 কোটি রিয়াল লইয়া আপনি দিনের রাতের বেলা চলেন ব্যাগ নিয়ে, আপনাকে কেউ, আপনার মনে ভয় নাই, না ইনশাল্লাহ পৌঁছে যাবো। কিন্তু দেশে নিজের পকেটের মোবাইল কখন জানি নিয়ে যায়, গাড়িতে চলি কখন ই থাকে যে এটা কখন জানি পকেট মারে নিয়ে যায়। আসলে কোথাও নিরাপত্তা নাই, গাড়িতেও নাই, বাড়িতেও নাই, দোকানেও নাই, আপনার কোনো জায়গায় নিরাপত্তা নাই, এমনকি কোনো ময়দানে না, এই দেশে নাই, সমাজে নাই, কোথাও নাই। তো আল্লাহ পাক বলেন, ইমানের সাথে যদি তোমরা শিরক না করো তাহলে আমি নিরাপত্তা দিব। এই দেশে শিরক মুক্ত, এরা তাওহীদবাদী মুসলমান, আল্লাহ পাক নিরাপত্তা এখানে দিচ্ছেন। আপনি পৃথিবী খুঁজে এমন একটা দেশ পাবেন না যে এতটা নিরাপত্তা আছে। আপনি খোঁজ নিয়ে দেখেন আমেরিকার কথা, সেখানে মানুষ মনে করে স্বর্গরাজ্য, আপনি সেখানে মানুষের নিরাপত্তার কথা একটু খোঁজ নিয়ে দেখেন। তো যাই হোক, আমাদের বিষয় এটা না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এর সাথে কাউকে শরিক করা যাবে না যদি আমরা নিরাপত্তা চাই, হেদায়েত চাই। পীরে কেবলা, আল্লাহ পাক আমাদেরকে একটা কেবলা বানাই দিলেন। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, তোমার চেহারা ওই মসজিদে হারামের দিকে ফিরাও। আল্লাহ পাক একটা কেবলা বানাই দিলেন আমাদেরকে। কিন্তু আমাদের দেশে জনে জনে ঝাঁকে ঝাঁকে দলে দলে বিভিন্ন আমরা কেবলা আবার বানাইছি। তো এই কেবলা বানিয়ে দেওয়া এটা হলো আল্লাহ পাকের কাজ। ফির কেবলা, ফিরে কেবলা বলেন আমাদের দেশে, এই কেবলা কাবা, আবার কেবলা কাবাও বলে। তো এই জাতীয় কথাগুলি, এগুলি শিরকি কথা। আমি একবার ওয়াজ শুনতে গেছি, এক পীর সাহেব বয়ান করতেছেন, বাবারা আপনাদেরকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আচ্ছা, তুমি জান্নাতে যে যাইবা এটা গ্যারান্টি কে দিছে তোমারে? তুমি যে জান্নাতে যাইবা এটার সিউরিটি কোথায়, নিশ্চয়তা কোথায়, কে তোমারে বলছে? আল্লাহ পাকের সাথে তোমার কন্ট্যাক্ট হয়ে গেছে? জান্নাত দেওয়ার মালিক কে? এই বিশ্বাস যদি করে যে আমার ফিরে আমাকে জান্নাতে নিয়ে যাইতে পারবো, এই সমস্ত সোরাগলি সিফাগলি Islam এ নাই। Islam এ আল্লাহর গোলামি করে সঠিক পথে সেরাতে মুস্তাকিম আপনাকে চলতে হবে। ফাতালে গোষ্টুস দিয়া ফিরের কাছে ওই কলা খাওয়ায়, আঙ্গুর খাওয়ায়, ফিরে ওই একটা গরু দিয়া আর ছাগল দিয়া আপনি জান্নাতে চলে যাবেন, ফিরে কইব আমি নিয়ে যাবো তোরে, তোরে থুইয়া যাইতামই না। এই জাতীয় কথা বিশ্বাস করা যে জান্নাতের মালিক জাহান্নামের মালিক একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের আকীদা, আমাদের বিশ্বাস কি করতে হবে? শুধরাতে হবে। হাই বড় পরে আব্দুল কাদের জিলানের জিলানি, তোমার এই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আচ্ছা, আমার নবীর নাম যদি বলা হয়, আব্দুল কাদের জিলানিকে বাদ দিলাম, আবু বকর, ওমর, ওসমান, আলী, ওনাদের নামে কি আগুন পানি হয়? নবীর নাম যদি নেন আগুন পানি হবে? আগুনকে, আগুনের সৃষ্টিকর্তা যিনি, উনি পারে আগুনকে কি করে দিতে? ঠান্ডা করে দিতে। আগুন ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের আগুনে পড়বেন, আল্লাহ পাক একটা নোটিশ দিলেন আগুনকে, কুলনা ইয়া নারু কুনি কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি বলে দিলাম, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হও। কেমন ঠান্ডা?
শান্তিদায়ক। যদি আল্লাহ শান্তিদায়ক না বলতেন, মুফাসসিরিনে কেরাম বলেন আগুন এত ঠান্ডা হতো ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে মারা যাইত। বেশি ঠান্ডা হলে মারা যায় না, ডিপ ফ্রিজের ভিতরে মারা যাবেন তো। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন যে ইব্রাহিম যেই আগুনে ফেলা হবে, আগুনকে আমি নোটিশ দিয়ে দিলাম, আগুন তার জন্য কি হয়ে গেল? আগুন হলো ফুলবাগিচা, তাই না? হ্যাঁ, পশম জ্বলে না, একটা পশম জ্বালানোর ক্ষমতা ওই আগুনের নাই। এই ক্ষমতা আল্লাহ পাক কাউকে দেন নাই যে তুমি ইশারা করলে আগুন পানি হয়ে যাবে, তোমার ক্ষমতায়, তোমার নামে, তোমার এই নামের গুণে। আপনি নাম জপেন তো 1 কোটি বার, আগুন কি, আগুন যতক্ষণ পেট্রোল আছে জ্বলবে, কাঠ আছে জ্বলবে, কয়লা আছে জ্বলবে, তাই না ভাই? আগুন কারণ আমি কি হবে না, পানি হবে না। একে পানি করতে পারে একমাত্র আগুনের যিনি মালিক, সেই সৃষ্টিকর্তা, তিনি পারেন তাকে ই করতে। তো এই জাতীয় কথাগুলি আমাদের মধ্যে, আমাদের দেশে আরও কিছু কথা আছে। বড় পীর আব্দুল কাদের জিলানী, ওনার উপাধি হলো গাউসুল আজম। গাউসুল আজম, গাউসুল আজম হলো সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী, সবচেয়ে বড় উদ্ধারকারী, সবচেয়ে বড় সাহায্যকারী। আমাদের সাহায্যকারী কে? সবচেয়ে বড় সাহায্যকারী কে? তো সেই আল্লাহকেই বলতে হবে তিনি সবচেয়ে বড় সাহায্যকারী। আপনি যদি বলেন গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী, গাউসুল আজম তিনি নয়, আমাদের সবচেয়ে বড় সাহায্যকারী হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে বলা হয় খাজা গরিবে নেওয়াজ। গরিবে নেওয়াজ হলো গরিবরা যার মুখাপেক্ষী, গরিবরা যার মুখাপেক্ষী, গরিবদেরকে যায় চালায়। আসলে গরিব রেখে চালায়, ধনী রেখে চালায়, সবাই রেখে চালায়। তাহলে এই গরিবে নেওয়াজ কথাটা, এটাও বলা একটা শিরকি কথা, মুশকিল কুশা। বিভিন্ন পীর সাহেবদেরকে বা আল্লাহর ওলিদেরকে আমরা এরকম আমাদের দেশে বলে থাকে মুশকিল কুশা, যার মাধ্যমে বিপদ আপদ দূর হয়। বিপদ আপদ আল্লাহ পাক বলেন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু। হে নবী, কোনো বিপদ যদি আপনাকে স্পর্শ করে, আল্লাহ ছাড়া এই বিপদ দূর করা কারো পক্ষে সম্ভব নয়। ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি, কোনো কল্যাণ যদি আল্লাহ আপনাকে দিতে চায় কেউ ফিরাতে পারবে না। এটা হলো আল্লাহর ক্ষমতা। কিন্তু কেউ আপনাকে মুশকিল কোষা, বিপদ দূর করে দিবে, বিপদ দূরকারী, উদ্ধারকারী বা গরিবের দাতা, এইভাবে এগুলি বলা শিরকি কথা। কাইয়ুমে জামান, কোন কোন পীর সাহেবের নামের আগে দেখবেন অনেকগুলি টাইটেল, কাইয়ুমে জামান, এরপরে পীরে কামেল, মোকাম্মেল, আরও আরও কত কিছু লাগায়। কাইয়ুমে জামান এই উপাধিটাও দেওয়া হয়। কাইয়ুমে জামান অর্থাৎ যিনি জামানা কায়েম করেছেন, যিনি এই দুনিয়াটা যিনি কায়েম করেছেন, এটাকে যিনি মানে হ্যাঁ সৃষ্টি করা, এরপরে একে রক্ষণাবেক্ষণ করা, কাইয়ুমে জামান। এই জামানার কাইয়ুম যিনি, তিনি আল হাইয়ুল কাইয়ুম, ইনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি সব কিছুর ব্যবস্থাপনা তিনি করে থাকেন। এরপরে পীরদেরকে দূর থেকে ডাকা, বাবা উদ্ধার করো, বাবা তুমি রক্ষা করো। এরপরে পীরের পায়ে সেজদা করা। সেজদা কি? নামাজ কার জন্য? আল্লাহর জন্য। রুকু কার জন্য? সেজদা কার জন্য? সব কিছু আল্লাহর জন্য। কবরের কাছে গিয়ে সেজদা করে বাংলাদেশে, খবর আসেনি আপনাদের কাছে? দেখছেন আপনারা? সেজদা করে সরাসরি। রুকু আল্লাহর জন্য হবে, সেজদা আল্লাহর জন্য হবে, নামাজ আল্লাহর জন্য হবে, সব ধরনের ইবাদত আল্লাহর জন্যই হবে। পীরের পায়ে সেজদা করা যাবে না। ধ্যান করতে হবে আল্লাহর ধ্যান, স্মরণ করতে হবে আল্লাহকে, জিকির করতে হবে আল্লাহকে। পীরের ধ্যান করে, তাসাউরে শেখের ধ্যান করে, পীরের এবার চোখ বন্ধ করে পীরের চেহারাটা, পীরের নাক, পীরের কপাল, পীরের হাত, পীরের পা, পীরের বাড়িঘর, চোদ্দ গোষ্ঠী, এরা খেয়াল করে ধ্যান করে, পীরের ধ্যান। এটাকে ফানা, এই ধ্যান করতে করতে তারা ফানাফি শেখ হয়ে যায়, পীরের মধ্যে বিলীন হয়ে যায়। আসলে এই সমস্ত এইভাবে পীরের জিকির করা, এগুলি হল।